আসসালামু আলাইকুম আমার দর্শক ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া করি আপনারাও ভালো থাকতা। আজকে একটা মাছের কারি লইয়া আইছি, একটা বুনা বুনা করমু। আমি ইদানিং বাক্কা বালা পাইছি একবার ফাঙ্গাস মাছ খাইয়া, তো ছোটো একটা ফাঙ্গাস আনছিলাম, ওটারে বুনা করমু। সারা মাছ নাই, কয়েক পিস আর কি, চার পাঁচ টুকরা বুনা বুনা খাইতে ভালো লাগে, আর টক খাইতে ভালো লাগে আমার আর কি। ফাঙ্গাস মাছ দিয়ে একটু গোসা কম নাইনি, ওটার লাগি বালা পাইছি। দেশ আইয়া ই মাছ একটা আমি খাইছি না কোনোদিন, বেশি তেলর দায় ডরাইয়া। এখন হইতে ডাক্তারেও হয় মাছের তেল বালা। তো দেখো কাবইনে হাড়ি ইয়ে ফ্রাই প্যান একটা বসাই দিছি, আর মাছগুলা আমি হলুদ লবণ দিয়া হলুদ লবণ দি বালা করে দইয়া গরম পানি দিয়া আমি দইছি, দইয়া হলুদ লবণ দি মাখাইয়া রাখছি। ওগুলা আগে বাজি করমু, বুঝছেন নি? বাজি করি আর মশলা লাগাই দিমু, টমেটো দিমু, খাসা টমেটো আর কি, আমার গাছের খাসা ফাঁকনা দিমু। তো একটা কারি আজকে বইনে বয়ের আমার গরু তরকারি আছে, তেলটা লাল হয়ে যাক তারপরে দিলাইমু। এই যে বিসমিল্লা, তেল বেশি গরমও হয়েছে না, দিলাইছি মাছগুলা। ও অল্প একটু মাছ রান্ধিমু, শুধু আমি আর আমার বৌমায় খাইমু, আমার ছোট মেয়ে আইন যদি খাইবা। অল্প করে করি আর বেশি নাই, এক পিস খাইমু আর কি। আশা করি আপনারা বালা পাইবা। আমরা যে জায়গা থাকি এখন অলমোস্ট ঠান্ডা পড়ে গেছে, আজ এক সপ্তাহ থাকি খুবই ঠান্ডা। ও একটা মাছও লইয়া আইছি, মাছ ভাজা করমু আর কি, বুনা বুনার লাখান। কাঁচা টমেটো দিমু, কাঁচা মরিচ দুই তিনটা দিমু, আপনারা যতটুকু বালা ফাইন জাল দিবা।
আমি একদম জ্বালাইয়া ফুড়াইয়া বাজ দিতাম না, বুঝছেন নি? এগুলা বুনা বুনা লাখান কর্ম তো। ও এক পাট আমার ওই গেছে, আর আর এক পাট ওই গেলে লামাইয়া আমি বাগারটা বয়াই দিব। আর আজকে রসুনের ফাঁকু দিব, আস্তা রসুন আর দিয়ান না। আমি অল্প একটু ইয়ে কর্নফ্লাওয়ার দিছি সাথে, এগুলা তেলাল মাছ তো, যাতে ইয়ে হয় না, ছিটে না বেশি এর লাগে। এখন আমি মাছটা আমার দুনো ফিট ওই গেছে, আমি কড়া করে বাজছি না। এখন মাছটা আমি উঠাইলেমু। আর আমি শর্টকাট আইছি আপনাদের মাঝে সব কিছু বানাইয়া দইয়া রেডি করিয়া, যাতে শর্ট ভিডিও বানাই আর আপনাদের সময়টা বাঁচাই। আপনারা অনেক হেল্প করছেন আমারে, সহযোগিতা করার গতিকে আমি অনেকটা এগিয়ে আইছি। এই যে আমার মাছগুলা ভাজা হয়ে গেছে, আমি ও তেলের মাঝে বাগারটা বসাই দিব। এই দেখো, আর তেল দিতাম না, অল্প একটু পাঁচফোড়ন দিলাই আর অল্প, আর একটু মিষ্টি মৌরি দিমু। আমি মিষ্টি মৌরি একটা বেশি বালা পাই, এই যে গ্রান করে খাইতে খামড়োর লগে এত বালা লাগে। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না, স্কিপ করতে পারেন। এখন আমি দুই পিস তেজপাতা দিলাইমু আর অল্প একটু জিরা, এই যে এক্সট্রা আর কি। এগুলা বেশি তেল দিতাম না, কারণ এগুলা অলরেডি তেলের মাছ, এক পিস খাইলে তো কোনো অসুবিধা নাই, এর লাগি হইতে রান্ধিলাই। আমার শুকনা উপকরণগুলা লাল লাল হয়ে গেছে। আমি এই দেখো পেঁয়াজ দিব, পেঁয়াজ দিলাম আমি একটার পরিমাণ মতো। আর এই যে দুইটা গাছের খাঁচা পাকা টমেটো হেসে দিব, বুঝছেন?
ফুল আঁচ দিলাইছি আগুন। এখন আমি পরিমাণ মতো লবণ দিব, কারণ আমি লবণ অলরেডি দিলাইছি মাছ ভাজির সময়। আমার পেঁয়াজটা লাল লাল হয়ে যাক। আমি এই কারিটার মাঝে মাছ ভাজার মাঝে আর কি কোনো পানি দিতাম না। এখন আমি এই দেখো ক্রাশ গার্লিক দিব আমার পরিমাণ মতো। এই যে আমি পরিমাণ মতো দিলাইছি। এটা আমার খুবই ভালো লাগে, খুব বেশি গ্রান করে, বুঝছেন নি? এখন মশলা দিব অল্প অল্প, মাত্র পাঁচ টুকরা মাছ, এত বেশি জাল দিতাম না, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী জাল দিবা। আমি যতটুকু খাই আর কি অতটুকু দিব। এখন আমি সব জাত মরিচ মশলা দিলাইমু দেখো কা, ও আমি দিমু আমার পরিমাণ মতো। হলুদ এক চামচ অলরেডি দিলাইছি মাছ ভাজিত, এখন আমি অল্প একটু দিয়ার। ওই দেখো কা মরিচও আমি দিয়ার আমার পরিমাণ মতো, কারি পাউডারও আমি আমার পরিমাণ মতো দিয়ার। এখন দিমু ধনিয়া আমার পরিমাণ মতো, আর অল্প একটু জিরা যতটুকু আমি খাই ও দিলাইছি। এখন অল্প একটু পানি দিমু যাতে আমার মশলাগুলা জ্বলে না। গরম হট ওয়াটার। এই যে সসটা ইদানিং খুব বেশি ভালো লাগে, আমি এক চামচ ভর্তি করে দিমু, একটু টাঙ্গি টাঙ্গি লাগবো আর আমার মজা লাগে একটা খুব বেশি। এই যে আপনারা চাইলে দিবা, নাইলে না, অপশনাল। আমার ভাল লাগে আমি দিছি। এই দেখো মাখা মাখা লাগবো আর জুসি জুসি করবো খাইতে। এখন আমি এই দুই টমেটোও দিলাই, আর এই দেখো এই দুটো টমেটো দিলাইছি দুটোটা। আর কাঁচামরিচ যদি আপনারা বেশ করে ফালি করে দেন তাও খুবই মজা লাগবো। আমি মাত্র দুই তিনটা দিমু, জানেন তো বইনে বেশি জাল খাইতাম পারি না।
আমার মশলাটা বাজা বাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলা দিলাইমু, আর মাছ দিয়া এপিট ওপিট করে খালি লাড়িমু, বুঝছেন নি? বেশি রান দিয়ান না, মাত্র পাঁচ টুকরা মাছ। এই যে এগুলা খালি মশলা লাগাইমু আর কি, কোনো পানি দিতাম না এই মাছের মাঝে। আজকে আমার মন চাইছে এইভাবে খাইতাম, ও আমি এইভাবে দিলাই আর আর কি এইভাবে আমি রান্ধি। আর এই যে শুধু লাড়িমু, এই দেখো খালি উপর নিচ করমু আর কি মাছটারে। এই যে আর জাল কমাইলিমু। এইভাবে একদিন খাইয়া দেখুন যেন মজা লাগে। এখন আমি জাল কমাইলিমু, আর এই দেখো শুধু নাড়িমু, জাল কমাইলাই আরো আরেকবার লাড়িয়া দিলাইমু আর কি, আরো দুইবার লাড়িয়া দিলাইলে ওই যাইব। এখন আমি একটু পেঁয়াজ রসুনের পাতা দিমু, পেঁয়াজ রসুনের পাতা দিমু, আর ধনিয়া পাতা খাইয়ান না ডরাইয়া এর লাগি দিতাম না। এই যে পেঁয়াজ রসুনের পাতা দিলাম। এগুলা এইভাবে দু পেঁয়াজ আল্লাহান মজা লাগবো। এই দেখো তিনটা কাঁচা মরিচ মাত্র গাছ তারকি ফাড়িয়ে আনছি, এগুলা গালাই গালাই খাইমু আমি, কারণ আমি জাল খুব কম খাই এই বাজু আর কি, আমার পরিমাণ মতো খাই, বেশি খাই না। এখন দেখলা তো সম্পূর্ণ সব কিছু আপনার তো সামনে দিলাম। দেখো কা কত লোভনীয় হয়েছে মাশাল্লাহ। আর এগুলা ওইতে ওইতে আরো ধরিলেন দশ মিনিট রাখমু চুলার উপরে, ওই গেছে আমার মাছ ভাজি। দেখছেন তো বইনে সম্পূর্ণ সবকিছু আপনার তো সামনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাইলাম। তো আজকে এই মাছ ভাজিটাও ছিল আর কি দেখানির। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর আমার পাশে থাকবা। আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা, সাবস্ক্রাইব করবা, আর কইবা কিলা লাগলো আপনার তোর। আর সবাই ভালো থাকবা। আমার যদি মাথার মাঝে কোনো ভুল ত্রুটি আপনারা আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। তাহলে আসি আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।